শুভেচ্ছার স্বাগতম। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন। লিল্লাহি তাকবীর। এবার আমরা ফোনটা একটু নামিয়ে ফেলি। আমাদের এখানে ভিডিও হচ্ছে ইনশাআল্লাহ। আমি ইব্রাহিম ভাইয়ের কাছে আজকের আলোচনা এবং আপনাদের ছবি সহ পাঠিয়ে দেব। আমি ক্যামেরাম্যানকে বলবো প্রত্যেকের ছবি যেন ভিডিওতে আসে, হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে আপনাদের আর কষ্ট করে ফোন দিয়ে কষ্ট করে ভিডিও করা লাগবে না। আমি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ইব্রাহিম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
الرجيم. بسم الله الرحمن الرحيم। না, আওয়াজ আমার কানে লাগবে, না তো আমার ওই অভ্যাস তো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সাদাকাল্লাহুল আযীম। عن انس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. رواه الترمذي. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। সম্মানিত আয়োজক যিনি আছেন, কি নাম যেন? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে নাম মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য জাতির পিতা যে, আমাদের পিতা চারজন, যদিও আমরা একজনকে পিতা বলে ডাকি। আমাদের আদি পিতার নাম হযরতে আদম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আজকে যিনি এই আয়োজক কমিটিতে আছেন। তিন নম্বরে আমাদের রুহানি পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে আমাদের যিনি জন্ম দিয়েছেন, আমাদের আসল পিতা যিনি। কিয়ামতের দিন বাবার নামে নামকরণ করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাকবে। এই জন্য আমার নাম হবে হামজা বিন রিয়াজ। কিয়ামতের দিন আল্লাহ আমার বাবার নামে আমার নামে ডাকবে। এই চারটা নাম বললাম এই কারণে, আমরা যে দেশের মানুষ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই সমস্ত দেশে আমরা দেখি এই বাবার অভাব হয় না, যারে তারে বাবা বলে ডাকে। কত রকমের বাবা ওদের আছে। যেহেতু ওনার নাম মুসলিম, আমাদের নাম আমরা মুসলমান। দুই নম্বরে আমাদের দেশ হিসাবে আমরা বাংলাদেশি। আমরা দেশ হিসাবে কি? এই শব্দটা নিয়ে যারা ভেজাল করেন বা অন্যদিকে টেনে নিয়ে যান তারা সংশোধন হবে। জাতির পিতা আল্লাহর ঘোষণা দেওয়া, এটা বানানো জিনিস না। হুয়া মুসলিমিন, উনি আমাদের নাম মুসলমান রেখেছিলেন। আমি জেল থেকে বের হওয়ার পর কুষ্টিয়ার ওই সময় এসপি ছিল তানভীর, উনি এখন জেলে আছে। তো বলেছিল না আলেমদের হাত ভেঙে দেব, পাকিস্তানে পাঠিয়ে দেবো, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল। সে বাগেরহাটে বাড়ি। ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম ওই সময় জেলে যাওয়ার আগে, মানে 20 সালে। উনি আমার এই প্রশ্নটা করেছিল যে আপনি জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাম বড় ভাই হব নাই অথবা কারো ছেলে হব, আমাদের কিছু দায়িত্ব আছে। সন্তান যদি কারো হয়, ছেলে হোক মেয়ে হোক, 12টা দায়িত্ব পালন করা লাগবে বাবা। তার এক নম্বরে সন্তান হলে তার একটা নাম রাখা লাগবে। আমরা উল্টাপাল্টা নাম অনেকে সন্তানের রাখি না, এটা ঠিক না। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে মাফ করার জন্য যখন একেবারে কিছুই পাবে না, তখন হয়তো অর্থবোধক কোনো নাম, নবীদের সাথে সাহাবীদের সাথে যাদের নামের মিল আছে, অর্থ একটা সুন্দর অর্থ বহন করে, এরকম নাম রেখেও শেষে আল্লাহ হয়তো মাফ করে দেবে। এই জন্য আমরা সন্তান যাদের হচ্ছে বা সামনে হবে, আমরা এমন একটা নাম রাখবো যে নাম থেকে একটা অর্থ বেরিয়ে আসবে। আবার কোরআনে আছে বলে আপনি একটা নাম রেখে দিলেন না, কোরআনে এমন এমন শব্দ আছে যে শব্দের অর্থ খারাপ। আমার কুষ্টিয়াতে বাড়ি, আমি বড় বাজারে একটা দোকানের সামনে লেখা দেখলাম মেহাদ স্টোর। আমরা বললাম যে ভাই মেহাদ স্টোরে গিয়ে পেয়েছি ও বেসাল মিহাদ। বেসাল মিহাদ মানে জাহান্নামের নিকৃষ্ট স্থান। আপনি এই নাম রাখলেন, হুজুর কোরআনে আছে। তা কোরআন তো ফেরাউনও আছে, কোরআনে ফেরাউন নেই? হামান আছে না? করুন আছে না? আবু লাহাব আছে না? এই নাম রাখা যাবে? এই জন্য বাবা যারা হচ্ছেন হবেন নাম রাখবেন। যদি কোনো নাম উল্টাপাল্টা রেখেও থাকেন সংশোধন করে দিবেন। আমার ছোটবেলায় নাম ছিল সোহেল রানা, যেন নায়কের নাম। এই জন্যে মাদ্রাসায় যারা প্রথম দেখতো ওই সময় 16 সালে 17 সালের দিকে, এই সময় তো এত পরিচিত ছিল না। বিভিন্ন জেলায় যাওয়ার পরে যারা আমাকে রিসিভ করার জন্য আসতো, এসে আমার এই জিজ্ঞাসা, তখন যেতাম ওই যে ভ্যানে বাসে এইরকম করিমনে নসিমনে, ওনারা 8-10টা মোটরসাইকেল হয়তো নিয়ে এসে দাঁড়িয়ে আছে। বাস থেকে নেমে আমি জিজ্ঞাসা করছি, ভাই মাহফিল কোথায়? বলছে আমরা আমির হামজাকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমি না, আমির হামজা মানে বিশাল হুজুর, সেইরকম লম্বা চড়া হবে, পেট মোটা হবে, আর দাড়ি বড় বড় হবে। আমার দাড়িতে সময় সময় আরো ছোট ছিল।
তো এখানে নামটা প্রিন্সিপাল সাহেব দিয়েছেন, মারা গেছে, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
আমিন।
নামের অনেক কিছু বহন করে মানুষের জীবনে। এই জন্য আমাদের উচিত হবে আমরা যেন সন্তান হলে ছেলে হোক মেয়ে হোক অর্থবোধক একটা নাম রাখি। আজকে সম্মানিত সভাপতি যিনি ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যেন তাকে কবুল করে। এতক্ষণ যারাই কথা বললেন, বন্ধুবর মাওলানা মাহফুজুর রহমান, মাওলানা হোসাইন মাহফুজ, এরপরে মাওলানা আব্দুল বারী রশিদি সহ সম্মানিত উপস্থাপক যিনি আছেন মাওলানা মেসবাউদ্দিন, আমাদের বাংলাদেশে বাড়ি, এখানে পিএইচডি করছেন। আপনাদের কাছেও দোয়া চাচ্ছি, আমরাও চেষ্টা চালাচ্ছি এখানে মালয়েশিয়া যে ইসলামিক ইউনিভার্সিটি আছে এখানে পিএইচডি গবেষণা করার জন্যে কথাবার্তা বলেছি স্যারদের সাথে। বাংলাদেশে যাওয়ার পরে যে কাগজপত্রগুলো জমা দিয়ে দেখি হয় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন যেন সফলতার স্বর্ণ শিখরে আমাদেরকে পৌঁছিয়ে দেন। রমজানুল মোবারক চলছে, এটা তাকওয়া অর্জনের মাস। আর আমার মনে হয় এতক্ষণ আপনারা এই বিষয়ে কথা শুনলেন। আমরা এদিকে ইঙ্গিত দিয়ে কোরআন এবং হাদিসে বর্ণিত কিছু নিয়ম নীতি আপনাদের সামনে উপস্থাপন করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের এই মহতী আয়োজন আরম্ভ করছি। বিশ্বনবী জানিয়েছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। হযরতে আনাস থেকে বর্ণিত, নবীজি বলেন, ওই লোকটা বুদ্ধিমান যে লোকটা আখিরাতের কাজ করে আর আল্লাহর উপর ভরসা করে। ওই লোকটা সবচাইতে বোকা, সবচাইতে নাদান বোকা যে লোকটা আখিরাতের কোনো কাজ করে না, আন্দাজে আল্লাহর উপরে ভরসা করে বসে আছে যে কালেমা যখন পড়েছি জান্নাতে একদিন যাব। না, এই লোকটা পাগল, নিজের মন মতো কাজ কারবার করবে আর আল্লাহর উপরে ভরসা করে আন্দাজে বসে আছে। আমরা এরকম পাগলামি যেন না করি। এখান থেকে আমরা আর একটা তথ্য পেয়েছি, এটা আমি আগেও জানতাম না ভালো, এখন পরিষ্কার হচ্ছে। যার জীবনে যত অপরাধ বেশি হবে, সে প্রকাশ্য হোক গোপনে হোক, এদিকে তাকান, খুব ভালো করে শুনবেন। যার জীবনে যত অপরাধ বেশি হবে, সেটা প্রকাশ্য অপরাধ হোক, গোনার কাজ হোক, গোপনে হোক, দিন যত যাবে দেখবেন তার কাছে ভালো কাজগুলো আস্তে আস্তে বিরক্তিকর মনে হবে, আর মন্দ কাজে তার উপরে একটা আসর পড়বে, সে ওই কাজের দিকে মনের অজান্তেই ছুটে চলে যাবে। এটা আমি নিজেও টের পাচ্ছি।
জেলখানায় যেহেতু 3টা বছর একটা ঘরের ভেতরে ছিলাম, কোনো গুনাহ ওই সময় করার সুযোগ হয়নি। বাইরে এসে এখন বিশ্বের এই চাকচিক্য দেখে শয়তানের ধোকায় বিভিন্ন ইচ্ছা বাইরেও মনের অজান্তে অনেক গুনাহ খাতা হয়ে যায়। তাহলে যার জীবনে যত অপরাধ দেখবেন বেশি হবে, ওর কাছে ভালো কাজ ভালো কথা ভালো লাগবে না, শুনলেই তার কাছে বিরক্ত লাগবে। আপনারা নিজেরা হয়তো টের পাচ্ছেন, এটাকে আরো ব্যাখ্যা করা লাগবে। তাহলে আমার এমন পজিশন তৈরি করা দরকার যেন ভালো কাজ আমার কাছে ভালো লাগে, অন্যায় দেখলে আমার যেন রাগ হয়। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কিভাবে টের পাবো? এই যে রমজান এসেছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে এই দুইটা নিয়ে যারা রোজা রাখতে পারবে তার পেছনের অপরাধগুলো আল্লাহ সব মাফ করে দেবে। এখানে দুইটা বিষয় আমরা পেয়েছি। এক নম্বরে ইমানের সাথে, আপনার ইমানের সাথে রোজা রাখা লাগবে। প্রশ্ন আসতে পারে আমার ইমান আছে কিনা, আমি এইটা মাপবো কি দিয়ে? থার্মোমিটার দিয়ে, এটা দিয়ে তো জ্বর মাপে, ফিতা দিয়ে, এটা দিয়ে তো মানুষ এই যে জমি জায়গা মাপে গজ দিয়ে। তা আমি মাপবো কি দিয়ে আমার যে ইমান আছে? এটা মাপার জন্য বিশ্বনবী জানিয়েছেন, তোমার ভালো কাজ যখন ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন, যখন তোমার ভালো কাজগুলো তোমার কাছে আনন্দ লাগবে, ভালো লাগবে, আর অন্যায় দেখলেই তোমার ভেতর থেকে একটা বাধা আসবে, তখন বুঝবা যে তোমার ঈমান আছে। আমি মোবাইলে মনে করেন একটা উলঙ্গ নাচ দেখছি, আমার ভেতর থেকে যদি কোনো বাধা না আসে, তাহলে আপনার দাড়ি বড় থাকতে পারে, আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, আপনি বুঝবেন যে আপনার ভেতরে ঈমান নেই। ঈমান না থাকা অবস্থায় রোজা রাখলে ওই সওয়াব পাওয়া যাবে? ঈমান না আনা অবস্থায় যদি কোনো মানুষ নামাজ পড়ে, নামাজে মজা পাবে না। এজন্য আগে মান সামা রমাদানা ঈমানা, আগে ঈমান থাকা লাগবে। ঈমান আছে কিনা কিভাবে টের পাবেন আপনি? আপনার ভালো কাজগুলো আপনাকে আনন্দ দেবে, আর অন্যায় দেখলে আপনার কাছে কষ্ট লাগবে, ভেতর থেকে একটা বাধা আসবে।